President Putin ও জেলেন্সকির বৈঠকের সম্ভাবনার মাঝেই কিভ ও ওডেসায় প্রাণঘাতী হামলা চালিয়েছে রাশিয়া। আমেরিকার গুরুত্বের কেন্দ্রবিন্দুতে ইউরোপ আর নেই বলে জানালেন EU foreign policy chief Kaja Kallas. Money লন্ডারিংয়ের অভিযোগে ডয়চে ব্যাংকে অভিযান চালিয়েছে জার্মান পুলিশ। তুষারপাতে বিপর্যস্ত স্পেন, অন্যদিকে বন্যায় ভাসছে আয়ারল্যান্ড। বিমানে ফ্রি ওয়াইফাই সেবা দেওয়ার ঘোষণা রায়ানএয়ারের। ইউরোপের হালনাগাদ ও বৈচিত্র্যময় খবরাখবর আপনাদের সামনে এক নজরে তুলে ধরছি আমি তাসমিন সুধা। ইউক্রেন যুদ্ধের প্রায় 4 বছর পূর্ণ হতে চললেও সংঘাত থামার কোনো লক্ষণ নেই। এর মধ্যেই রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও ইউক্রেনিয়ান প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির মধ্যে একটি সম্ভাব্য বৈঠকের ইঙ্গিত দিয়েছে ক্রেমলিন। তবে শান্তি আলোচনার এই আবহাওয়ার মধ্যেই কিভ ও ওডেসায় ভয়াবহ ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া।
যুদ্ধের ময়দানে যখন বারুদের গন্ধ, তখন আলোচনার টেবিলে কিছুটা আশার আলো দেখা যাচ্ছে। বুধবার ক্রেমলিনের ফরেন পলিসি এইড ইউরি উশাকভ জানান, প্রেসিডেন্ট পুতিন ও জেলেন্সকির মধ্যে বৈঠকের বিষয়টি নিয়ে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে তাদের কয়েক দফা আলোচনা হয়েছে। মস্কো জানিয়েছে, জেলেন্সকি চাইলে তাকে পূর্ণ নিরাপত্তা দিয়ে মস্কোতে বৈঠকের জন্য স্বাগত জানানো হবে। তবে এই বৈঠককে অবশ্যই ফলপ্রসূ এবং প্রস্তুত হতে হবে।
Контактов нашего президента
আমরা কখনোই এই ধরনের যোগাযোগের সম্ভাবনা নাকচ করিনি।
президентом США Трампом.
প্রধান বিষয় হলো এই বৈঠকটি হতে হবে পরিকল্পিত এবং ফলাফলমুখী।
И в ходе этих бесед Трамп, в частности, предлагал нам рассмотреть такую возможность.
প্রেসিডেন্ট ট্রাম্প নিজেই আমাদের এই প্রস্তাবটি বিবেচনা করতে বলেছেন।
আবুধাবিতে আসন্ন শান্তি আলোচনার আগে এমন ঘোষণা ইতিবাচক মনে হলেও ইউক্রেনের মাটি বলছে অন্য কথা। কিভ ও এর আশেপাশের অঞ্চলে গতরাতে ১৪৬টি ড্রোন ও মিসাইল হামলা চালিয়েছে রুশ বাহিনী। বোরোদিয়াঙ্কায় একটি আবাসিক ভবনে ড্রোন হামলায় প্রাণ হারিয়েছেন এক দম্পতি। সৌভাগ্যক্রমে বেঁচে গেছে তাদের ৪ বছরের শিশু সন্তান।
Наскільки я зрозумів, що хтось вибив двері і вже, ну, трошечки, хто був, хто попався, забрали дитину.
আমার খুব কাছের বন্ধুরা মারা গেছে। তাদের ছোট্ট মেয়েটি প্রথম তলায় ঘুমানোর কারণে প্রতিবেশীরা তাকে দ্রুত বের করে আনতে পেরেছে, কিন্তু মেয়েটি তার বাবা মা দুজনকেই হারালো।
На превеликий жаль, вона втратила обох батьків.
প্রেসিডেন্ট জেলেন্সকি এই হামলাকে সন্ত্রাসী কার্যক্রম বলে আখ্যা দিয়েছেন। যুদ্ধের পর অবকাঠামো পুনর্নির্মাণ নিয়ে ওয়াশিংটনের সাথে কাজ চলছে বলে জানিয়েছেন জেলেন্সকি। অন্যদিকে যুদ্ধের ক্ষয়ক্ষতি নিয়ে আমেরিকার একটি থিঙ্ক ট্যাঙ্কের রিপোর্টে দাবি করা হয়েছে, যুদ্ধে রুশ হতাহতের সংখ্যা ১.২ মিলিয়ন ছাড়িয়েছে। যদিও এই প্রতিবেদন প্রত্যাখ্যান করেছে মস্কো। একদিকে আলোচনার প্রস্তাব আর অন্যদিকে বৃষ্টির মতো ড্রোন হামলা, দ্বিমুখী এই বাস্তবতায় দাঁড়িয়ে আছে রাশিয়া ইউক্রেনের যুদ্ধের ভবিষ্যৎ। Basudebnath, TBN24 news desk.
আমেরিকার বৈদেশিক নীতির মূল কেন্দ্রবিন্দুতে ইউরোপ আর নেই বলে সতর্ক করেছেন EU foreign policy chief Kaja Kallas. বুধবার ইউরোপিয়ান ডিফেন্স এজেন্সির বার্ষিক সম্মেলনে তিনি বলেন, ওয়াশিংটনের এই দৃষ্টিভঙ্গির পরিবর্তনটি স্থায়ী এবং কাঠামোগত। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বাধীন আমেরিকার সাথে সম্পর্কে টানাপোড়েনের মাঝেই কায়া কালাস এই মন্তব্য করলেন। তিনি জোর দিয়ে বলেন, জোটের শক্তি ধরে রাখতে ন্যাটোকে আরও বেশি ইউরোপিয়ান হয়ে উঠতে হবে এবং নতুন বাস্তবতার সাথে মানিয়ে নিতে হবে। বিশ্ব রাজনীতিতে পেশি শক্তির প্রভাব বাড়ার ঝুঁকি নিয়ে শঙ্কা প্রকাশ করে তিনি ইউরোপের দেশগুলোকে নিজস্ব প্রতিরক্ষা ব্যবস্থা আরও শক্তিশালী ও ঐক্যবদ্ধ করারও আহ্বান জানান।
Europe is no longer Washington's primary center of gravity. The shift has been ongoing for a while. It is structural, not temporary. It means that Europe must step up.
Money laundering বা অর্থ পাচারের অভিযোগে জার্মানির বৃহত্তম ঋণদাতা প্রতিষ্ঠান ডয়েচে ব্যাংকের একাধিক কার্যালয়ে তল্লাশি চালিয়েছে দেশটির ফেডারেল পুলিশ। বুধবার ফ্রাঙ্কফুর্ট ও বার্লিনে ব্যাংকের প্রধান শাখাগুলোতে এই অভিযান চালানো হয় বলে জানিয়েছেন প্রসিকিউটররা। তদন্তকারীরা জানান, 2013 থেকে 2018 সালের মধ্যে বেশ কিছু সন্দেহজনক লেনদেনের বিষয়ে তথ্য সংগ্রহ করতেই এই আকস্মিক অভিযান। এই ঘটনায় ব্যাংকের কয়েকজন কর্মকর্তা ও অজ্ঞাতনামা কিছু ব্যক্তির বিরুদ্ধে তদন্ত চলছে। ঘটনার পরপরই শেয়ারবাজারে ডয়েচে ব্যাংকের শেয়ারের দাম 3.2% কমে যায়। ব্যাংক কর্তৃপক্ষ জানিয়েছে, তারা এই তদন্তে প্রসিকিউটরদের সাথে পূর্ণ সহযোগিতা করছে। ভয়াবহ তুষারপাত আর বন্যার কবলে পড়েছে ইউরোপের দেশ স্পেন ও আয়ারল্যান্ড। ঝড়ের প্রভাবে বুধবার স্পেনের রাজধানী মাদ্রিদে তুষারের চাদরে ঢেকে যাওয়ায় থমকে গেছে জনজীবন। অন্যদিকে প্রবল বৃষ্টির ফলে সৃষ্ট বন্যায় পানিবন্দী হয়ে পড়েছেন আয়ারল্যান্ড ও নর্দার্ন আয়ারল্যান্ডের হাজার হাজার বাসিন্দা।
ভোর থেকেই তুষারের শুভ্র চাদরে ঢাকা পড়েছে স্পেনের রাজধানী মাদ্রিদ ও এর পার্শ্ববর্তী পাহাড়ি অঞ্চল। বুধবার ঝড় ক্রিস্টিনের প্রভাবে জনজীবন স্থবির হয়ে পড়েছে গালাপাগার শহরে। প্রধান সড়কগুলোতে গাড়ির দীর্ঘ লাইন আর তুষারে ঢাকা পড়ে থাকা বাড়িঘর সব মিলিয়ে স্থবির হয়ে পড়েছে নগরজীবন। পরিস্থিতি সামলাতে ৩০টি স্নোপ্লাও মোতায়েন করেছে আঞ্চলিক সরকার। স্থানীয় এক বাসিন্দা জানান, তুষারপাতের পূর্বাভাস অনুযায়ী আগে থেকে লবণ ছিটিয়ে প্রস্তুতি নেওয়া হয়েছে।
So it's obvious that they've done a great job preparing for it by putting out salt. I mean, I know that they're not going to spend.
Madrid যখন বরফে ঢাকা, ঠিক তখনই ঝড়ের প্রভাবে আয়ারল্যান্ডে দেখা দিয়েছে স্মরণকালের ভয়াবহ বন্যা। স্লাইনি নদীর বাঁধ উপচে পানি ঢুকে পড়েছে ঘরবাড়িতে। এনিসকর্দি ও বানক্লোরি শহরে ২ থেকে ৩ ফুট পানির নিচে আটকা পড়েছেন বহু মানুষ। বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে অন্তত ১৫,০০০ ঘরবাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠান। স্থানীয় বাসিন্দা ডায়ান ডরম্যান বলেন, দীর্ঘ সময় পার হলেও তারা কাউন্সিল বা ফায়ার ব্রিগেডের কাছ থেকে কোনো সাহায্য পায়নি।
There was no sandbags in the place.
The Wexford County Council told us the guards couldn't help us, the Wexford County Council couldn't help us at that time.
বন্যার কারণে বন্ধ হয়ে গেছে বহু স্কুল ও রেল যোগাযোগ। আবহাওয়া বিশেষজ্ঞরা বলছেন, জলবায়ু পরিবর্তনের ফলে ইউরোপিয়ান অঞ্চলে এমন চরম বৈরী আবহাওয়া আগের চেয়ে অনেক বেশি নিয়মিত হয়ে দাঁড়িয়েছে। তুষারপাত আর বন্যার এই দ্বিমুখী দুর্যোগে এখন শুধুই প্রকৃতির শান্ত হওয়ার অপেক্ষায় হাজার হাজার মানুষ। Basudebnath, TBN24 news desk.
আগামী 3 থেকে 5 বছরের মধ্যে নিজেদের সব ফ্লাইটে বিনামূল্যে ওয়াইফাই সেবা চালু করার ঘোষণা দিয়েছে ইউরোপিয়ান বিমান সংস্থা রায়ানএয়ার। বুধবার এক সাক্ষাৎকারে এই তথ্য জানান প্রতিষ্ঠানটির সিইও মাইকেল ওলিয়ারি। সম্প্রতি ইলন মাস্কের স্টারলিংক সেবা ব্যবহার নিয়ে বাণিজ্যিক আলোচনার মাঝেই এই ঘোষণা এলো। স্টারলিংকের সেবা না নেয়ার বিষয়ে ওলিয়ারি জানান, বর্তমানে বিমানে ওয়াইফাই অ্যান্টেনা লাগালে জ্বালানি খরচ বছরে প্রায় $200 মিলিয়ন বেড়ে যায়, যা তিনি এড়াতে চান। প্রযুক্তি আরও উন্নত হলে বাড়তি খরচ ছাড়াই যাত্রীদের বিনামূল্যে ইন্টারনেট সেবা দেওয়া সম্ভব হবে। এছাড়া ড্রোন হামলা রুখতে ইউরোপিয়ান সরকারগুলোকে প্রতিরক্ষা ব্যবস্থা আরও জোরদার করার আহ্বান জানান তিনি। এক নজরে ইউরোপের আরও নানা খবর পেতে চোখ রাখুন TBN24 news নেটওয়ার্কের ইউটিউব ও ফেসবুক পেজে।